আল্লাহর নবীর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পরীক্ষায় ফেলেছেন। কেমন পরীক্ষায় ফেলেছেন? আইয়ুব নবীকে আল্লাহ পাক অনেক ধন সম্পদ দান করেছিলেন, সন্তান সন্ততি দান করেছিলেন, স্ত্রী দান করেছেন। এক কথায় তার জীবনে অসুখ বলতে কিছু ছিল না, দুঃখ বলতে কিছু ছিল না, শুধুমাত্র আরামায়েশ ছিল, শুধুমাত্র আরামায়েশ ছিল। একটা পর্যায়ে এসে হযরত আইয়ুব আলাইহিস সালাম তার অন্তরের মধ্যে সন্তান সন্ততির প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, স্ত্রী পরিবারের উপরে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, ধন সম্পদের দিকে তার আকর্ষণ বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে পরীক্ষা নিতে চাইলেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক পরীক্ষায় ফেলে দিয়েছেন। কেমন পরীক্ষায় ফেলে দিয়েছেন? আল্লাহ পাক তার শরীরের মধ্যে কুষ্ঠ রোগ দিয়েছেন, যেই রোগের কারণে হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে একে একে করে তার স্ত্রীরা বিদায় নিয়েছে, তার সন্তানেরা একে একে করে তাকে ছেড়ে দিয়েছে, সমাজের মানুষগুলো তাকে একে একে করে বিদায় দিয়েছে, কিন্তু একমাত্র কেবলমাত্র স্ত্রী হযরতে রহিমা তিনি স্বামীকে বিদায় দেয় নাই, স্বামীকে ছেড়ে যায় নাই, বরং তার কুষ্ঠ রোগ হওয়ার পরে হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরে হাড্ডি ব্যতীত, রগ ব্যতীত গোশতগুলো খসে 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 পড়তে শুরু করেছে, তার শরীরের চামড়াগুলো খসে খসে পড়তে শুরু করেছে, শরীরের মধ্যে পোকা কিলবিল কিলবিল করতে শুরু করেছে, শরীর থেকে প্রচন্ড দুর্গন্ধ তৈরি হয়েছে। সমাজের মানুষগুলো হযরত আইয়ুবকে বয়কট করেছে, সমাজের মানুষগুলো তাকে দেখে ঘৃণা ছুড়ে দিয়েছে। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রহিমা তিনি হযরত আইয়ুবকে ছেড়ে যায় নাই, বরং যখন সমাজবাসী সবাই যখন অতিষ্ঠ হয়ে গেল, তার শরীরের দুর্গন্ধ যখন পুরা এলাকার মধ্যে ছড়িয়ে যায়, একটা পর্যায়ে আসার পরে দেখা গেল সমাজের মানুষগুলো তাকে সমাজ থেকে বয়কট করে দিল, জঙ্গলের মধ্যে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে। পিছনে পিছনে তার স্ত্রী রহিমা গিয়েছে, যাওয়ার পরে খাদ্যের অভাব, খাবার নেই, কোথাও কোনো খাবার নেই, পানির অভাব, অথচ স্বামীর শরীরের মধ্যে তীব্র যন্ত্রণা, স্বামী কষ্ট সহ্য করে না, পুরা শরীরের মধ্যে শুধুমাত্র কলব ব্যতীত, জিহ্বা ব্যতীত পুরো শরীর পোকায় ধরে নিয়েছে। স্বামীর এই ব্যথা, স্বামীর এই বেদনা দেখে স্ত্রী সহ্য করতে পারে নাই। একটা পর্যায়ে গিয়ে স্ত্রী মানুষের বাড়িতে কাজ করেছে, মানুষের বাড়িতে কাজ করে খাদ্য নিয়ে আসতো, সেই খাদ্য এনে স্ত্রী স্বামীকে খাওয়াতো। একটা পর্যায়ে এসে স্ত্রী স্বামীর মুখের দিকে তাকায় বলে, নবী আইয়ুব, আল্লাহ পাক আপনাকে অনেক সম্পদ দান করেছিল, আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছিল, আপনার সন্তান সন্ততি ছিল, অনেক প্রভাব প্রতিপত্তি ছিল, কিন্তু সেই সুখের দিনে আপনি আমাকে ভুলে যান নাই, আপনি আমাকে ভালোবেসেছেন। আজকে আপনার দুঃখের দিনে আপনার সকল স্ত্রীরা আপনাকে বিদায় দিয়েছে, স্ত্রীরা আপনার থেকে দূরে সরে গিয়েছে, সন্তানরা আপনার থেকে দূরে সরে গিয়েছে, সমাজবাসী আপনাকে বয়কট করেছে। কিন্তু আমি রহিমা আপনাকে বলতে চাই, স্বামী, সুখের দিনে যেহেতু আপনি আমাকে ভুলেন নাই, আজকে দুঃখের দিনে আপনার কাছে আমি বলতে চাই, স্বামী গো, আমি আপনার যতদিন হায়াত দুনিয়ায় থাকবে, আপনি যতদিন জীবিত থাকবেন ততদিন পর্যন্ত আমি আপনার খেদমত করব, আমি আপনাকে ছেড়ে যাব না। স্বামী বলতেছে স্ত্রীকে যে আমি আপনাকে ছেড়ে যাব না, অথচ সমাজের সবাই তাকে বয়কট করেছে। কেন? শরীরে পচন ধরেছে, দুর্গন্ধর কারণে কেউ কাছে যেতে পারে না। চারজন স্ত্রী সবাই চলে গেছে, একজন ব্যতীত, নাম তার রহিমা। সে বলে, না, আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না, কারণ সুখের দিনে আপনি আমাকে সাপোর্ট দিয়েছেন, আপনি আমাকে ভালোবেসেছেন, আজকে আপনি বিপদের দিনে, দুঃখের দিনে কিভাবে আমি আপনাকে ছেড়ে যাই, আমি আপনাকে ছাড়তে পারবো না। কিন্তু সমাজের বাস্তবতা এটা চির সত্য যে আমাদের সমাজের মধ্যে কত রহিমা এমন আছে যারা স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীকে ভালোবাসতে চায় না, স্বামীর খেদমত করতে চায় না, স্বামীর মুখে মুখে কথা বলে। আবার তো কত রহিমা এমন আছে যারা স্বামীর কষ্টের টাকা দিয়া, যারা স্বামীর কষ্টের টাকা দিয়া সুন্দর সুন্দর পোশাক পরা, সুন্দর সুন্দর গহনা পরা ওই যে পরকীয়ার বেটার সাথে কথা বলে, পরকীয়ার বেটাকে দেখায়। শুধু তাই বরং শুধু কি তাই বরং তাই নয়, বরং কত রহিমা এমন আছে যে স্বামীর কষ্টের টাকা দিয়া আরেক বেটার হাত ধরে যায়। বলে বলেন, সমাজে এমন মানুষ আছে না? অভাব নাই। আবার আমরা যারা স্বামী, আমাদেরও গভীর চিন্তা করা দরকার যে সুখের দিনে, ভালোর দিনে যদি আমি আমার স্ত্রীর সাথে ভালো আচরণ না করি, দুঃখের দিনে আমার স্ত্রীকে আমার সাথে ভালো আচরণ করবে? কখনোই নয়। আপনি যদি স্ত্রীকে ভালো না বাসেন, তার সম্মান যদি বজায় না রাখেন, তার হক যদি আপনি আদায় না করেন, আপনি যদি আপনার পবিত্র স্ত্রীকে ডান চোখে দেখেন, আর পাশের বাসির ভাবিরে যদি আপনি বাম চোখে দেখেন, ডান চোখে দেখেন, তাহলে আপনার দুঃখের দিনে আপনার স্বামী, আপনি স্বামী আপনাকে ভালোবাসবে? ভালোবাসবে না, ছেড়ে যাবে। এজন্য স্বামী স্ত্রী সবার জন্যই একে অপরের প্রতি ইনসাফ করা দরকার। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লি ভাইরা, বলতেছিলাম হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিপদগ্রস্ত হয়ে পড়লেন, সবাই তাকে ছেড়ে চলে যায়, কিন্তু তার স্ত্রী তাকে ছেড়ে যায় না, স্ত্রী তাকে খেদমত করেছে। একটা পর্যায়ে যখন তার শরীরের পোকাগুলো জিহ্বার মধ্যে চলে আসলো, তার পোকা যখন জিহ্বার মধ্যে চলে এসেছে, তখন সে আর আল্লাহকে ডাকতে পারে না। তখন আল্লাহকে ডেকে বললেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, ওগো দয়াল আল্লাহ, ওগো দয়াময়, আমি তোমার বান্দা আইয়ুব, আমি তোমাকে ডেকেছি। আল্লাহকে ডেকে বললেন, আমাকে দুঃখ বেদনা, আমাকে কষ্ট স্পর্শ করেছে। দেখেন পুরা শরীর পোকায় ধরে গিয়েছে, পুরা শরীরে যন্ত্রণার শেষ নাই। এরপরও আল্লাহর প্রতি কোনো অভিযোগ নাই, আল্লাহর প্রতি কোনো অভিযোগ নাই, বরং আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ ইন্নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু, আল্লাহ আমাকে দুঃখ বেদনা আমাকে স্পর্শ করেছে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো সকল দয়ালুর দয়ালু, আপনি তো সকল দয়ালুর দয়ালু আল্লাহ, আপনি চাইলে আমাকে সুস্থ বানায় দিতে পারেন। এখান থেকে একটা বিষয় বোঝার আছে আমাদের। এত বিপদ হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলতে পারতেন, আল্লাহ তুমি কি আমাকেই পাইলা এত বিপদ দেওয়ার জন্য, এত কষ্ট দেওয়ার জন্য কি তুমি আমাকেই পাইলা? এরকম একটা অভিযোগ আল্লাহর প্রতি তার করতে পারতেন না তিনি। কিন্তু তিনি বললেন, আল্লাহ, আল্লাহর প্রতি কোনো অভিযোগ নাই, ধন সম্পদ দিয়েছিলা, সুখে রেখেছিলা, সব নিয়েছো, কিন্তু তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। বরং কোরআন এসে এত সুন্দরভাবে বললেন যে ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি তো দয়ালুর দয়ালু, আল্লাহ তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই। দেখেন আল্লাহ পাক কত সুন্দর করে তার প্রশ্নের জবাব দেন। আল্লাহ পাক বললেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি হযরত আইয়ুবের ডাকে সাড়া দিয়েছি, ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, আমি তার থেকে দুঃখ দুর্দশা এবং কষ্ট দূরে সরিয়ে নিয়েছি।
তার রোগ থেকে আমি তাকে মুক্তি দিয়েছি। শুধু তাকে রোগ থেকে মুক্তি দিয়েছি বিষয়টি এমন নয়, আল্লাহ পাক বললেন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা। আমি আল্লাহ তার আগে যে তার থেকে পরিবার পরিজন ছিনিয়ে নিয়েছিলাম, তাকে যে পরীক্ষায় ফেলেছিলাম, সেই পরীক্ষার স্বরূপ যা যা আমি আল্লাহ তার থেকে নিয়েছিলাম সব কিছু আমি আল্লাহ তাকে দিয়েছি। তার সন্তান সন্ততি ফিরিয়ে দিয়েছি, তার স্ত্রীদেরকে ফিরিয়ে দিয়েছি এবং তার সম্পদ আমি আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছি। এবং শেষে বললেন আল্লাহ পাক ওয়া যিকরা লিল আবিদিন, শুধু তাই নয় বরং আমি আল্লাহ তাকে শুকর গুজার বান্দার মধ্যে গণ্য করেছি। বলেন সুবহানাল্লাহ। বিপদে আপদে ধৈর্য ধারণ করলে একজন সাহায্য করেন, তিনি কে? নাকি আমরা একটু কষ্টে থাকলে, একটু বিপদে পড়লেই আল্লাহর উপর অভিযোগ করে বসবো, আল্লাহ আমাকেই বিপদ দেন, আমাকেই পেয়েছেন, এরকম কথা আমরা বলবো? বলবো না। নবীরা যুগে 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 কষ্টের পরীক্ষা দিয়েছে। আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম এগারো সন্তান, সন্তানরা দেখলো ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম বেশি ভালোবাসে। ভাইরা পরিকল্পনা করলো, আমার বাবা আমাদেরকে ভালো না বাসে একজনকে বেশি ভালোবাসে, এটা তো হতে পারে না, তাহলে কি করব? এবার ইউসুফকে আমরা হত্যা করব। পরিকল্পনা আটকালো, ইউসুফকে আমরা হত্যা করব। যদি হত্যা করতে পারি অন্য অন্য ভাইরা আমরা আছি, আমাদেরকে বাবা বেশি ভালোবাসে। এই পরিকল্পনা করার পরে বাবার কাছে গিয়ে বলল, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন। এগারো ভাই সবাই মিলে বাবার কাছে গিয়ে বলল, বাবা আমরা আগামীকাল খেলার জন্য মাঠে যাব, আগামীকাল খেলার জন্য মাঠে যাব, আমাদের ছোট্ট ভাই ইউসুফকে আমাদের সঙ্গে দিয়ে দেন, আমরা তাকে খেলাধুলা করার জন্য মাঠে নিয়ে যাব। আবার বললেন, আরসিলহু মা'ানা গাদান ইয়ারতাউ ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইউসুফ তো ছোট, তাকে আমরা খেলাধুলা করার জন্য মাঠে নিয়ে যাব, শুধু নিয়ে যাব তাই নয়, বরং আমরা তাকে হেফাজত করব, আমরা তাকে রক্ষণাবেক্ষণ করব, তার উপরে কোনো আযাব কিংবা কোনো কোনো সমস্যা যেন তার না হয়, জন্য আমরা তাকে হেফাজত করব। বাবার কাছে যখন অন্যান্য সন্তানরা এসে বলল, ইউসুফকে আমাদের কাছে দেন, আমরা খেলাধুলা করার জন্য তাকে মাঠে নিয়ে যাব। বাবা তখন বুঝে ফেললেন সন্তানরা হয়তোবা কোনো পরিকল্পনা করেছে, সন্তানরা হয়তোবা কোনো পরিকল্পনা করেছে, ইউসুফকে কোনো বিপদে ফেলে দিবে। বাবার কাছে যখন এক কথা বললেন, বাবা এসে বললেন, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি। বাবা বললেন, তোমরা ইউসুফকে আমার থেকে নিয়ে যাবে, এটা আমার হৃদয়ে বড় কষ্ট দেয়। আবার বললেন, ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু, আমি ভয় পাই, আমি আশঙ্কা করি তোমরা যদি ইউসুফকে খেলার জন্য মাঠে নিয়ে যাও, তোমরা খেলাধুলায় ব্যস্ত থাকবা, ইউসুফ তো ছোট, ওকে কোনো নেকড়ে বাঘ এসে খেয়ে ফেলবে। আর ওয়া আনতুম আনহু গাফিলুন, তোমরা থাকবা খেলাধুলা নিয়ে ব্যস্ত। বাবাকে ছলে বলে কৌশলে এগারো ভাই মিলে বুঝাইলো, বাবা আপনি দেন না আমাদের সাথে, আমাদেরই তো ভাই, আমরা খেলাধুলা করতে যাই, তারও তো খেলতে খেলাধুলা করতে মনে চায়, আমরা তাকে দেখে শুনে রাখবো। আচ্ছা ঠিক আছে। বাবাকে এভাবে বুঝা তার কাছ থেকে সন্তানটা নিয়ে গেল। ইউসুফ নবীকে এগারো ভাই নিয়ে গেল খেলাধুলা করার জন্য। নিয়ে যায়, দেখেন কত সুন্দর পরিকল্পনা করে। ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ, সবাই মিলে এবার বসলো, বাবার কাছ থেকে তো নিয়ে আসছি, এখন কি করব? দশ জনের মধ্যে একজন লিডার থাকে না, এগারো জনের মধ্যে একজন ছিল লিডার, বড় ভাই। সে কয়, আমাদেরই তো ভাই, ওরে মারলে আমাদের কষ্ট লাগবে, এ মারার দরকার নাই, তাহলে কি করব? বাবার থেকে তো ওরে দূরে সরাইতে হবে। আগের কালে তো পানি উঠাইতো কূপ দিয়া, এখন নাকি আমরা মোটর দিয়ে পানি উঠাই, তাই না? কূপের মধ্যে তাকে আস্তে করে ফেলে দিল। ফেলে দিয়ে সবাই চলে আসছে বাবার কাছে। দেখেন মিথ্যাকে কত সুন্দরভাবে সাজায়, সুন্দর কথা বলে। ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন, বাবার কাছে এগারো ভাই কাঁদতে কাঁদতে এসেছে, চোখে পানির ভান করে এসেছে। আসার পরে বলল, ক্বালু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা। বাবার কাছে এগারো ভাই কাঁদতে কাঁদতে আসছে, চোখে পানি টলমল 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 করতেছে, এমন একটা দৃশ্য নিয়ে বাবার কাছে আসছে। আসার পরে বাবাকে বলতেছে, বাবা আমরা তো খেলাধুলা করার জন্য আমাদের ভাই ইউসুফকে মাঠে নিয়ে গিয়েছিলাম, কিন্তু মাঠে নিয়ে যাওয়ার পরে আমরা দৌড় প্রতিযোগিতায় গিয়েছি। দৌড় প্রতিযোগিতায় যাওয়ার পরে আমাদের ইউসুফকে একটা জায়গার মধ্যে বসিয়ে রেখেছি। আপনারা দেখেন না খেলাধুলা করার সময় কিছু কাপড় চোপড় একজনের কাছে জমা দেয়, তো সেইভাবে ইউসুফকে একটা জায়গায় বসিয়ে তার কাছে কাপড় চোপড় দিয়ে রাখলো, বলল তুমি এখানে বসো, আমরা খেলাধুলা করার জন্য যাই। এইভাবে তাকে বুঝিয়ে তাকে সেখানে রেখে গেল। এবং আকালাহু যিবু, তাকে একটা নেকড়ে এসে খেয়ে ফেলেছে। বাবাকে যখন এই কথা বললেন, বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, সন্তানেরা তোমরা কোনো না কোনো পরিকল্পনা করেছো। এবং শুধু তাই নয়, দেখেন কত সুন্দর একটা কথা বলেছে, ওয়ামা আনতা বিমুমিনিল লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। বাবা, আমরা যতভাবেই তোমারে বুঝাই তুমি তো বুঝবা না, তুমি তো আমাদেরকে ভুল বুঝবা। মিথ্যে কথা বলার পরে অনেকে বলি না আমরা, আরে মানুষ যা বলে বলুক, আমি সত্যি, আল্লাহ তো দেখছে, আমারে বিশ্বাস কেউ করবে না, এরকম কথা আমরা বলি না। ইউসুফ আলাইহিস সালাম ভাইরা সেই কথাই বলছে। এ কথা বলার পরে পরে বললেন ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব, প্রমাণস্বরূপ একটা বকরিকে জবাই করে তার রক্ত মাখা একটা জামা নিয়ে বাবার কাছে দিয়েছে। বাবা এই দেখো, এই যে দেখো তোমার সন্তান যে নেকড়ে খেয়ে ফেলেছে, বাঘ খেয়ে ফেলেছে, প্রমাণ দেখো। বাবা বুঝে বুঝে ফেলেছে যে না, তোমরা আমাকে ধোকা দিতেছো। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম তো নবী, তিনি সন্তানের এই বিষয় বুঝেও তিনি শুধু কাঁদতেই রইলেন, শুধু কষ্ট সহ্যই করে গেলেন। একটা পর্যায়ে দেখা গেল হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেই কূপের মধ্যে ফেলে এসেছিল সেই কূপে মানুষ পানি নিতে আসছে, তাকে উঠিয়ে নিয়ে গেছে। এক পর্যায়ে আল্লাহ পাকের কুদরতে তাকে মিশরের বাদশা বানায়া দিছে। বাদশা হওয়ার পরে এগারো ভাই খাদ্যের অভাবে তার কাছে গেছে খাদ্য আনার জন্য। দেখেই তো চিনে ফেললো, তোমরা না আমার ভাই। দেখেন ইউসুফ আলাইহিস সালামের উপরে এত বড় ষড়যন্ত্র হয়েছে। এরপরে তিনি কি বললেন? তিনি বললেন ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা ষড়যন্ত্র করেছো, হত্যার পরিকল্পনা করেছো, বাপকে কাঁদাইছো, বাপ কাঁদতে কাঁদতে তার চোখের পানি ফেলতে ফেলতে অন্ধ হয়েছে। আমি সবকিছুই শুনেছি, জেনেছি, কিন্তু আজকে তোমাদের উপরে কোনো অবিচার করব না। ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা যে খাদ্য নিতে এসেছো সেই খাদ্য আমি প্রদান করলাম। বলে সুবহানাল্লাহ। এত কষ্ট দিল, এরপর ভাইদের প্রতি কোনো জুলুম করে নাই, ধৈর্য ধারণ করেছে। আল্লাহ পাক ধৈর্যের ফলে আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে মিশরের বাদশা বানায় দিয়েছে। আর আর আমরা আমাদের উপরে কোনো বিপদ আসলে, একটু কষ্ট হলেই সঙ্গে সঙ্গে আমরা এগুলো ধৈর্য ধারণ করতে পারি না। শুধু এই ধৈর্য ইয়াকুব আলাইহিস সালাম ধরেছে এমন নয়, ইউসুফ আলাইহিস সালাম ধরেছে বিষয়টা এমন নয়, বরং আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট সহ্য করেছেন। কেমন কষ্ট সহ্য করেছেন? আল্লাহর নবীর উপর আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, বন্ধু আপনি প্রিয় মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেন। আল্লাহর নবী সাফা পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া সকল মানুষদের লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওগো গোত্রবাসী, তোমরা আমি আল্লাহ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো এবং আমি নবীকে আল্লাহর নবী হিসেবে স্বীকার করে নাও, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবা। আবু লাহাব ডেকে বললেন, তাব্বাল্লাকা লিহাদা জামাআতানা, তুমি কি আমাদেরকে এই জন্য এখানে একত্রিত করেছো? এই সুসংবাদ, এই কথা শোনানোর জন্য, যদি এই কথা শোনানোর জন্য আমাদেরকে এখানে একত্রিত করো তাহলে শোনো তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আসমান থেকে জবাব দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। না না না, আমার বন্ধু ধ্বংস হতে পারে না, বরং আবু লাহাবই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাসার মধ্যে নামাজ পড়তে দাঁড়াতেন, উপর থেকে বাসার উপর থেকে কাফেররা গিয়া আল্লাহর নবীর উপরে উটের নাড়ি ভুঁড়ি চেপে দিত, ফেলে দিত। আল্লাহর নবী কষ্ট করে নামাজ আদায় করতেন। আবার নবী যখন মসজিদে হেরেমের মধ্যে নামাজে যাইতেন, সেজদায় যাইতেন, কাফেররা এসে আল্লাহর নবীর গলার মধ্যে রশি বেঁধে ডানে টানতেন বামে টানতেন, এভাবে আল্লাহর নবীকে কষ্ট দিতেন। কিন্তু আল্লাহর নবী কষ্ট সহ্য করতে না পেরে একটা পর্যায়ে যখন মাতৃভূমি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় যায়, কাবা ঘরের দিকে তাকিয়ে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও কাবা, তুমি সাক্ষী রাখো, আমি নবীর মনের মধ্যে দিলের মধ্যে তোমার প্রতি ভালোবাসার কোনো কমতি নাই, মাতৃভূমির প্রতি ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু লোকেরা আমাকে যেই ষড়যন্ত্র করেছে, আমার প্রতি যেই নির্যাতন করতেছে, আমি সহ্য না করে আমি নৈরাশ হয়ে মদিনায় যাচ্ছি, মদিনায় মানুষদেরকে দাওয়াত দিব। আল্লাহর নবী তায়েফে গিয়ে মানুষদেরকে যখন দাওয়াত দিতে শুরু করলেন, একই ঘটনা, আল্লাহর নবীর উপরে চড়াও হয়ে বসলেন, তার গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করতে শুরু করলেন। নবীর শরীরে লোম দিয়ে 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 প্রতিটা লোম দিয়ে দিয়ে রক্ত জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহর নবী সহ্য করতে পারে না, একবার নয় তিনবার। বুখারী শরীফের কিতাবুল মাগাজিরের মধ্যে এসেছে, আল্লাহর নবী তিনবার জমিনের মধ্যে বসে পড়েছে কষ্ট সহ্য করতে না পেরে। নবীর এই দৃশ্য দেখে আসমান জমিন পাহাড় পর্বত নিস্তব্ধ হয়ে গেছেন। পাহাড় সঙ্গে সঙ্গে জবান খুলে নবীকে ডেকে বললে, আল্লাহর নবী, আপনি একটা বারের মতন বলেন, আপনার উপরে যে নির্যাতন করেছে এই কাফেরদেরকে আমরা ধ্বংস করে দিব। আল্লাহর নবী বললেন, না না না, তোমরা যদি কাফেরদের ধ্বংস করে দাও, বলো আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ধ্বনি এই বাণী আমি কার কাছে পৌঁছাবো? তোমরা তাকে ধ্বংস করে দিও না, তাদেরকে তোমরা ধ্বংস করে দিও না, বরং আমার বিশ্বাস, আমার ইয়াকিন, এই কাফেররা যদি ইসলাম গ্রহণ নাও করে, এদের বাচ্চারা, এদের বাচ্চারা, এদের বাচ্চাদের মধ্য থেকে কেউ না কেউ ইসলাম গ্রহণ করবে, সুতরাং তোমরা তাদেরকে ধ্বংস করে দিও না। আল্লাহর নবী দ্বীনের জন্য, ইসলামের জন্য এভাবে ধৈর্য ধারণ করেছে। শুধু এই ধৈর্যের পরীক্ষা নবীরাই নয়, সাহাবা একরাম দিয়েছেন, তাবিঈনরা দিয়েছেন, তাবে তাবিঈনরা দিয়েছেন। আমরা যে শেষ নবীর উম্মত, আমাদেরকেও ধৈর্যের পরীক্ষা দিতে হবে। সামান্য বিপদ আসলে, সামান্য কষ্ট হইলেই, সংসার অভাব দেখা দিলেই, একটু বিপদ আসলে হয়রান হয়ে যায়, অথচ চিন্তা করি না, আরে এই বিপদ থেকে মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, তার কাছে খুঁজে যাই না। আল্লাহ তো বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্য ধরো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরবা, সবর করবা, আমি আল্লাহ তোমার সঙ্গে থাকবো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। কিন্তু আমরা এই ধৈর্য ধরতে পারি না, মাঝে মধ্যে শয়তানের ধোকায় পড়ে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে একটু দূরে সরে যাই।